এই জনগণকে নির্বাচনে ব্যস্ত রেখে এদেশে কিছু স্বার্থান্বেষী মানুষ, যারা হাসিনা আমলে নিয়োগ পেয়ে ডুয়েল স্যালারি ব্যবহার করেছে, অর্থাৎ দেশ থেকেও বেতন নিয়েছে, রয়ের থেকেও বেতন নিয়েছে, বিক্রমপুরী এবং আইনুল হক সহ সবার মুক্তি চাই। এদেশের আজাদি সম্পদ, এদেশের ইনসাফের দাবিদার, জুলাই আন্দোলনের অগ্রনায়ক হাদি শহীদ হয়ে গেল, তার আসামিকে গ্রেফতার করা হয়নি। তৎকালীন জঙ্গি নাটকে জোরপূর্বক আইনের প্রয়োগ করে যাদেরকে কি ছাড়া দেওয়া হয়েছে, তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে না। তাহলে আলেমদেরকে দেওয়া হবে না, কারণ বৈষম্য। দেশে এই বৈষম্য দূর করতে হবে, আর না হয় হাদির আত্মা ক্রন্দন করবে, আমরা কাঁদতে থাকবো। এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ। এই মুহূর্তে সারা বাংলাদেশের সকলেই নির্বাচন নিয়ে ব্যস্ত। গণজামায়াত আমাদের উদ্দেশ্য নয়, কিন্তু আমাদের একটা মেসেজ দিতে হবে। এই জনগণকে নির্বাচনে ব্যস্ত রেখে এদেশে কিছু স্বার্থান্বেষী মানুষ, যারা হাসিনা আমলে নিয়োগ পেয়ে ডুয়েল স্যালারি ব্যবহার করেছে, অর্থাৎ দেশ থেকেও বেতন নিয়েছে, রয়ের থেকেও বেতন নিয়েছে, সেরকম লোক এখনো প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে বসে আছে। তারা কৌশলে ইসলামী শক্তি এবং সরকারের মধ্যে দূরত্ব সৃষ্টির জন্য নতুন নতুন ভাবে আইনের অপপ্রয়োগ করছে। এই বৈষম্য দূর করার জন্য আমাদের এই মেসেজ আর আমাদের এই আলোচনা। বলে, বৈষম্য কেমনে হয় একটু দেখুন। দেশের কোথাও যদি একটা পাহাড় কাটেন, স্বয়ংক্রিয়ভাবে মামলা হয়, প্রশাসন গিয়ে মামলা করে পরিবেশ দূষণ। গাছ কাটে, মামলা হয় স্বয়ংক্রিয়ভাবে কি পরিবেশ দূষণ। সাপ মারেন, একটা হরিণ মারেন, মামলা হয়। কোথাও বাবা মা, ছেলে মেয়ে উভয়ের সম্মতিতে 18 বছর নিচে কোনো মেয়ের বিয়ে হলে ওখানে কি মামলা হয় প্রশাসন গিয়ে। কিন্তু দেশের সম্পদ, এদেশের আজাদি সম্পদ, এদেশের ইনসাফের দাবিদার, জুলাই আন্দোলনের অগ্রনায়ক হাদি শহীদ হয়ে গেল, তার আসামিকে গ্রেফতার করা হয়নি। বৈষম্য হয়নি কেন? সে ইনসাফের কথা বলেছে, তার আসামিকে ধরা, তার খুনিকে ধরা যাবে না। বৈষম্য হচ্ছে এদেশে। মঞ্চে দাঁড়িয়ে বলে চোখ উপড়ে ফেলবো, লাশের বদলে লাশ নিয়ে ফেলবো, তার বিরুদ্ধে মামলা হয় না। আর যখন কেউ গজওয়ায়ে হিন্দের নাম নেয়, তার বিরুদ্ধে মামলা হয়ে যায়। কথা হলো এটা, বলার অধিকার, স্বাধীনতা কোথায়? এখানে বৈষম্য হচ্ছে। ওলামায়ে কেরামকে জেলে দেওয়ার সময়, মামলা করার সময় এখানে এমন ঘা দেওয়া হয় যে জামিন দেওয়া যাবে না। সেম কথা, সেম ব্যক্তি, সেম বক্তব্য দিয়ে আরেকজন রাজনৈতিক ব্যক্তি বেরিয়ে চলে আসছে, তাহলে মামলাটা দুর্বল। অর্থাৎ মামলা প্রয়োগও বৈষম্য, জামিন দেওয়ায় বৈষম্য, মুক্তিতেও বৈষম্য। এই আমাদের বৈষম্য মুক্তি হচ্ছে। এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের মানবাধিকারের কাজ আমরা, সে চাই হোক সে মুসলমান, চাই হিন্দু, চাই বৌদ্ধ, চাই সংখ্যালঘু, যে ব্যক্তি মজলুম হবে তাদের পক্ষে আমরা দাঁড়াবো। তাই আমরা বিক্রমপুরী এবং আইনুল হক সহ সবার মুক্তি চাই। যারা ভিতরে আছে তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ আবেদন করা, সরকার বারবার বলছে কোনো জঙ্গি ছিল না, জঙ্গি নাটক হয়েছে। তাহলে তৎকালীন জঙ্গি নাটকে জোরপূর্বক আইনের প্রয়োগ করে যাদেরকে কি ছাড়া দেওয়া হয়েছে, তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে না। তাহলে আলেমদেরকে দেওয়া হবে না, কারণ বৈষম্য। দেখেন, প্রথম আলোর ওখানে অনেকে গিয়েছে, ছবি দেখেন, ভিডিও দেখেন, ওলামাদেরকে বেছে বেছে ওখানে কি মামলা দেওয়া হয়েছে, ওদের গ্রেপ্তার হয়েছে, বাকিদের গ্রেপ্তার হয় নাই। এখানে আরএস লেদারের মালিক, উনি ইয়ং একজন যুবক উদ্যোক্তা, ওনাকেও মামলা দেওয়া হয়েছে। সেই দেশে একটা উদ্যোক্তা, শিল্পপতি, তাকেও জেল রাখা হয়েছে, কারণ সে আর অতএব দেশে এই বৈষম্য দূর করতে হবে, আর না হয় হাদির আত্মা ক্রন্দন করবে, আমরা কাঁদতে থাকবো। এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ।